তোকে সামনে মোটরে দিবেন বানাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। বাহাত্তর বিরানব্বই কিংবা বিরাশি, কোথায় কাউ জানিলে দেখো মুসাফিরের হাসি। বাহাত্তর বিরানব্বই কিংবা বিরাশি, কোথায় কাউ জানিলে দেখো মুসাফিরের হাসি। সরকারকে বলছি শুনুন আমাদের দুঃখ বুঝুন, সরকারকে বলছি শুনুন আমাদের দুঃখ বুঝুন, নইলে ছাত্র সমাজ করবে পাইয়া। কোটা তো নয় সে তো, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। আড়াই পার্সেন্ট কোটা কারোর কথা শোনা, আঠারো পরিপত্র দিল বাতিল করা। আড়াই পার্সেন্ট কোটা কারোর কথা শোনা, আঠারো পরিপত্র দিল বাতিল করা। সুশীলা করলে সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাকে না করে সবাই গাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাড়ে ছয়টার মধ্যে বা সাতটার মধ্যে আমাদের সাথে যুক্ত হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজ এবং কলেজও আমাদের সাথে যুক্ত হবে। তাদেরকে হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হবে কিভাবে আমাদের প্রোগ্রাম আরো সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে সমন্বয় করা যায়। সংগ্রামী বন্ধুগণ, আপনারা এইখানে আন্দোলনে এসেছেন কারো পার্সোনাল পার্সোনাল অপিনিয়নের উপর ভিত্তি করে নয়। এখানে আমার আপনার সবার মতামত আছে, আমার আপনার সবার স্বার্থ আছে। আপনারা যদি কখনো মনে করেন এইখানে কেউ এসেছে নিজের স্বার্থ আদায় করতে, তাহলে লাথি মেরে ফেলে দেবেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের সংগ্রামের পথ খুব সম্ভবত দীর্ঘ, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। সংগ্রামী বন্ধুগণ, নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আমাদের ভাইয়েরা যখন আসবে তাদের সাথে আমরা সর্বোচ্চ সমন্বয়টুকু করার চেষ্টা করব, এটা আমাদের ওয়াদা।
আপনি তো বললেন এই স্লোগান দেন, আমরা কি ঘুমিয়ে গেছি? আমাদের দাবি কি পূরণ হবে? আমাদের দাবি পূরণ হবে? একসাথে বলতে আমাদের কোনো দাবি আসবে? সবাইকে জানিয়ে দিতে হবে, আমাদের দাবি আসবে। ওই সংসদে পৌঁছে দিতে হবে, আমাদের দাবি আসবে। ওই শিক্ষা নিয়ে যৌক্তিক দাবি আসবে। ওই ছাত্র সমাজের যৌক্তিক দাবি আসবে। ও সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, কোথাও কোথার খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। শাহবাগ বিচ্ছেদাত, মেধাবীরা মুক্তি পাক। শাহবাগ বিচ্ছেদাত, শাহবাগ বিচ্ছেদাত, শাহবাগ বিচ্ছেদাত। কোথা কোথা নিপাত যাক, কোথা কোথা নিপাত যাক, কোথা কোথা নিপাত যাক। Action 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 action. কোটা প্রথার বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে জানাইতে সারা বাংলায় জানাই দিতে হবে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা, সংবিধানের মূল কথা। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ও থেকে ছেড়ে থেকেছে, ও থেকে ছেড়ে থেকেছে, ও লেগেছে লেগেছে, ও লেগেছে লেগেছে। ও দিয়েছি তো রক্ত, ও দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আপোষটা সংগ্রাম।
আপোষ না সংগ্রাম, দালালি না শাহাদাত, দালালি না শাহাদাত, কোটা না শাহাবাত। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ওই আমাদের কোনো সূচি আছে? ওই সংসদ পর্যন্ত পৌঁছে দিতে আমাদের কোনো সূচি আছে? ওই নির্বাহী সড়ক করে আমাদের কোনো সূচি আছে? ও pocket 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 সারা বাংলা ব্লকে, সারা বাংলা ব্লকে, শাহবাগ ব্লকে, শাহবাগ ব্লকে, বাংলা মোটর ব্লকে, বাংলা মোটর ব্লকে, শঙ্করপুর ব্লকে, সারা বাংলা ব্লকে, মতিঝিল ব্লকে, গুলিস্তান ব্লকে, সারা বাংলা ব্লকে, টেকনাফ ব্লকে, টেকনাফ ব্লকে, তেতুলিয়া ব্লকে, তেতুলিয়া ব্লকে, রূপসা ব্লকে, রূপসা ব্লকে, রূপসা ব্লকে, পাটুরিয়া ব্লকে, পাটুরিয়া ব্লকে, সারা বাংলা ব্লকে, সারা বাংলা ব্লকে, ও সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, হলে হলে খবর দে, দাবি খবর দে, রবি খবর দে, সারা বাংলায় খবর দে, রোকেয়া হল খবর দে, বঙ্গমাতা খবর দে, রুহিয়া কামাল খবর দে, নেত্রী খবর দে, বঙ্গমাতা খবর দে, বঙ্গমাতা খবর দে, বঙ্গমাতা খবর দে, বিজয় একাত্তর খবর দে, জিয়া হল খবর দে, জগন্নাথ খবর দে, জগন্নাথ খবর দে, ও বঙ্গবন্ধু খবর দে, ও বঙ্গবন্ধু খবর দে, পশ্চিম খবর দে, পশ্চিম খবর দে, সূর্য সেন খবর দে, সূর্য সেন খবর দে, শহীদ হল খবর দে, শহীদ হল খবর দে, এফ আর খবর দে, অমর একুশে খবর দে, অমর একুশে খবর দে, শহীদুল্লাহ খবর দে, শহীদুল্লাহ খবর দে, সারা বাংলায় খবর দে। ওই সংসদের মধ্যে দাবি আসবে, ওই সংসদে কামানি দলের দাবি আসবে, ওই নির্বাহী শিক্ষাবাদী দলের দাবি আসবে, ওই সারা বাংলা আলোচনা দলের দাবি আসবে, ওই একশো দলের দাবি আসবে, ওই ডান দিকে বা একশো দলের দাবি আসবে, ওই ছাব্বিশ একশো দলের দাবি আসবে, ওই আপনার একশো দলের দাবি, ও সারা বাংলায় খবর হতো, সারা বাংলায় খবর হতো, সারা বাংলা খবর হতো। দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা শাহবাগ, দালালিনা শাহবাগ, কোটা না শাহবাগ, কোটা না শাহবাগ। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায়, বাংলার বাংলা, বাংলার বাংলায়, আমার সোনার বাংলায় শাহবাগ কোথা কোথায় নিপততাক, শাহবাগ দিচ্ছে ডাক, মেধাবীরা দিচ্ছে ডাক, মেধাবীরা দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক। ওই কোনো হুমকি ধমকি যাবে, ও রাষ্ট্র রাষ্ট্র যাবে, আদালত যাবে, ও পুলিশ যাবে, আদালত যাবে, হুমকি দিয়ে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, বাধা দিয়ে আন্দোলন, বাধা দিয়ে আন্দোলন। এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন।
মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলি, আমাদের ব্রিফিং অনুষ্ঠিত হবে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে।
ইয়াকে দিও, আমার বোন কোনো সময় বন্ধ হবে। জয়কে ফোন দিও, জয়কে।
আশা করি এর মধ্যে আমাদের সাথে যুক্ত হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ আশেপাশের অনেক প্রতিষ্ঠান।
তাড়াতাড়ি সাতটাতে বন্ধ হবে, বুঝলি নাই? বললাম যে জয়কে ফোন দিয়ে বন্ধ হবে, সাহেবকে সাতটায় লাইভ দিব। আচ্ছা আচ্ছা, এই ঠিক আছে, আমি থাকলাম। হলো ওই জয়কে ফোন দিও, জয়কে।
আপনারা একটা গান করি নাকি? আবারও বোরিং গান। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার।
মাথা।
সংগ্রামী বন্ধুগণ, আমি অদিতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগে অধ্যয়নরত আছি, শামসুন্নাহার হক। আমাদের এই দাবিটা, সংগ্রামটা একটা চাকরির জন্য না। একটা চাকরি মানে আমাদের কাছে কিন্তু আসলে আরো অনেক কিছু, কারণ এই চাকরিটা দিয়ে আপনি আপনার একটা পরিবার চালাবেন, আপনি এই চাকরিটা দিয়ে আপনার বাবা মার চিকিৎসা করবেন, এই চাকরিটা দিয়ে আপনি আপনার সন্তানদের পড়ালেখার দায়িত্ব নেবেন। তাই আমাদের আজকের লড়াই ভাত কাপড়ের লড়াই, আমাদের লড়াই চিকিৎসার লড়াই, আমাদের লড়াই পানির লড়াই, থেমে দেওয়া যাবে না। এই দাবি শুধু শিক্ষার্থীদের না, এই দাবি সারা দেশের সকল মানুষের, সাধারণ মানুষের। একজন রিকশাওয়ালা থেকে ঝালমুড়িওয়ালা, চাওয়ালা, এই এই দাবি সাধারণ মানুষের সবার, শুধু শিক্ষার্থীদের না। তাই থেমে যাওয়া যাবে না। তাই আজ সচেতন শিক্ষার্থীদের রক্তে আগুন লেগেছে, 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 জেগেছে, জেগেছে, লেগেছে, লেগেছে, জেগেছে, জেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দেশের মেধা দেশে থাক, কোটা প্রথা নিপাত যাক, দেশের মেধা দেশে থাক, কোটা প্রথা নিপাত যাক, দেশের মেধা দেশে থাক, দফা এক দাবি এক, কোটা না কমবে, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এ কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, দাঁড়িয়ে রাজপথ, দাঁড়িয়ে রাজপথ, আপোষ না সংগ্রাম, দাঁড়িয়ে রাজপথ, আপোষ না সংগ্রাম, এ সারা পাড়ায় খবর দে, সারা পাড়ায় খবর দে, জেলে জেলে খবর দে, হলে হলে খবর দে, সারা পাড়ায় খবর দে, পাড়ায় পাড়ায় খবর দে, সারা দেশে খবর দে। কেন? কারণ আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায়, আমার সোনার বাংলায়, ভাষা শহীদের বাংলায়, আমার সোনার বাংলায় আমাদের সংগ্রাম চলবে, চলছে, আমাদের সংগ্রাম চলবে, চলছে। আমাদের মাঝে এখন একটি কবিতা আবৃত্তি করবেন। আমার নাম ইসরাত জাহান রুনু, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমআইএস ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আবৃত্তি করছি সুবোধ কুমারের কবিতা রূপমকে একটা চাকরি দাও। রূপমকে একটা চাকরি দিন। এমএ পাস, বাবা নেই, আছে প্রেমিকা, সে দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন, রূপমকে একটা চাকরি দিন।
যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। কামারবাবু ফোন তুললেন, যদি অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না, সুতরাং তারা বলবেও, অর্থাৎ যাদেরকে সহজে আমরা জানি না বা চিনি না। কামারবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরি দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ সঙ্গে এরকম, কিন্তু বাতাস জানলে প্রথমে ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন বলে আলিমুদ্দিন ছুটে, আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য, নদী এসে আছড়ে পড়লো উপকূলে। আর সমুদ্রে হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও। এমএ পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যাবেলায়, গলির মোড়ে সাত আট জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন। পাবলিক থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। বাংলাদেশ সরকারের এক টাকা কয়েনের দিকে আমার চোখ। সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয়, অক্ষর। এমএ পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয়, সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে কেন আপনারা এমএ পড়ান? কেন আল্লাহ একখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন? কোনদিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের কাছে। ফোন বেজে উঠল, ফোন বেজে চললো, ফোন বেজেই চললো। বিশ বছর ধরে ওই ফোন বেজে চলছে, আর কুড়ি বছর বাঁচবে। বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলছে নদীর দিকে। নদীর উপকূল থেকে আছড়ে পড়ে বলল, রূপমকে একটা চাকরি দিন। কে রূপম? রূপম আচার্য, বয়স ছাব্বিশ, এম এ পাস, বাদিকের গালে একটা কাটা দাগ ছিল, তার কোনো পোষ্যকতা নেই। তার বাবা জন্ম ছিল মুক্তিযুদ্ধের পরে। আচ্ছা, এই যে আমাদের ভাইকে লাথি মারার মতো একটা স্পর্ধা তারা দেখিয়েছে, এতে কি আমাদের আন্দোলন থেমে যাচ্ছে? আমাদের আন্দোলন কি থেমে থাকবে?
এই লাঠি দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, কোটার না মেধা, কোটার না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, হামলা করে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, মামলা করে আন্দোলন, পুলিশ
আন্দোলন দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় মুক্তিযুদ্ধের বাংলায় কোটার নাম মেধা, কোটার নাম মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, কোটার না মেধা, হে কোটার না মেধা, কোটার না মেধা। আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন চলছে চলবে, আমাদের আন্দোলন চলছে চলবে। কোটার সরি হ্যাঁ, সমস্যা নাই, বলো।
এইভাবে নিচে।